ধরছে বাংলাদেশ, কারণ শুধুমাত্র দুটি জলবন্দর খোলা রয়েছে। বন্ধ স্থলবন্দর, দিল্লিতে চিঠি ঢাকার, এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি, দাবি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। তিনি আরও বলেন, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন নিজ দায়িত্ব থেকেই দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। আগামী 2-1 দিনের মধ্যে নতুন সচিব নিয়োগের প্রজ্ঞাপন হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি হবে। এছাড়া প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ে বিশেষ সহকারী সুফিউর রহমানের দায়িত্বে পরিবর্তন আসছে। আপনাদের জানিয়ে রাখি, ভারতের পায়ে ধরছে বাংলাদেশ। বন্ধ স্থলবন্দর, একের পর এক স্থলবন্দর বন্ধ করে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যে 7টি স্থলবন্দর বন্ধ। দিল্লিতে চিঠি ঢাকার, এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি, দাবি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। তৌহিদ হোসেনের দাবি করছেন যে এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি। তৌহিদ হোসেন, এতদিন পর তৌহিদ হোসেনের মনে পড়েছে যে তার দেশের প্রধানরা চীনে গিয়ে যে মন্তব্য করেছেন তার ফল ভুগতে হচ্ছে। তিনি এখন বলছেন হাতে পায়ে ধরে এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভারতের হাতে পায়ে ধরছে বাংলাদেশ। বন্ধ স্থলবন্দর, 7টির কাছাকাছি স্থলবন্দর বন্ধ হয়ে গেছে শুধুমাত্র এ রাজ্যে, পশ্চিমবঙ্গে। বাংলাদেশের সঙ্গে কোনো রকম বাংলাদেশ কোনো কিছু জিনিস রপ্তানি করতে পারবে না। দিল্লিতে চিঠি দিচ্ছে ঢাকা, এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি, দাবি করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি দাবি করছেন এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি। ভারতের হাতে পায়ে ধরছে বাংলাদেশ, বন্ধ স্থলবন্দর, দিল্লিতে চিঠি ঢাকার, এখনো কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত হয়নি, দাবি করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন ভুলে গিয়েছেন যে muhammad yunus, যার আন্ডারে এখন এই তৌহিদ হোসেনরা কাজ করছেন, muhammad yunus চীনে গিয়ে কি মন্তব্য করেছিলেন। আপনাদের আরো একবার বুঝিয়ে দিই, ঠান্ডা মাথায় বুঝুন। বাংলাদেশ একটা দেশ, যে দেশ স্বাধীনতা লাভ করে ভারতের জন্য 1971-এ, সেই দেশ এই 2025-এ এসে একের পর এক ভারত বিদ্বেষী বক্তব্য রাখতে শুরু করেছিলেন। muhammad yunus তিনি সেভেন সিস্টার নিয়ে কথা বলেছিলেন। দিল্লি সেই জিনিস দেখে মাথায় রেখে এই বাংলার 7টি স্থলবন্দর বন্ধ করে দিয়েছে। bangladesh যাতে কোনোভাবেই সেভেন সিস্টারে প্রবেশ করতে না পারে সেটাও বন্ধ করে দিয়েছে। আর গোটা পরিস্থিতি নিয়ে bangladesh এখন হাতে পায়ে ধরছে দিল্লির। আর সেই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সালাউদ্দিন সোয়েব চৌধুরী, সম্পাদক ব্লিটজ bangladesh। কি বলছেন তিনি শুনবো।
ক্রমাগত মাসের পর মাস ভারত সম্পর্কে অযাচিত কাণ্ডজ্ঞানহীন নানা কথাবার্তা বলার পর এবার ইউনূসের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। ভারতের সর্বসাম্প্রতিক যে সিদ্ধান্ত, bangladesh এর কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা, এর ফলে কাঁপছে ইউনূসের অবৈধ প্রশাসন। bangladesh এর ব্যবসায়ীরা প্রশ্ন তুলছেন, ইউনূস কেন অকারণে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে চীনে গিয়ে উল্টোপাল্টো কথা বলেছে, যে এভাবেই যদি কাণ্ডজ্ঞানহীনতা চলতে থাকে তাহলে ভারত তো আরও কোনো কঠোর ব্যবস্থা নেবে।
আর এই বিষয় নিয়ে অধ্যাপক অরিন্দম ভট্টাচার্য তিনি ঠিক কি কথা বলছেন শুনবো।
bangladesh এর রপ্তানি প্রায় 83% ভারতের উপর নির্ভর এবং ওই ইউনূস সাহেব, জঙ্গি ইউনূস সাহেব যখন বারবার করে ভারতকে হুমকি দিচ্ছেন, তখন ভুলে যাচ্ছেন যে চীন নয়, মায়ানমার নয়, ভারতবর্ষের মধ্যে দিয়ে 83% গার্মেন্ট, চাল, পোশাক, মাছ এবং বিভিন্ন রকমের সবজির ব্যবসা হয়। জঙ্গি ইউনূস সাহেব, জামাতি ইউনূস সাহেব, বুঝুন, যাদের কবজায় আপনি পড়ে আছেন, ভারতবর্ষের সঙ্গে বিরোধিতা করছেন, ভারতবর্ষ যদি না থাকে, চীন অন্ততপক্ষে 3000 কিলোমিটার পেরিয়ে এসে আপনাকে সবজি এবং গার্মেন্ট সাপ্লাই বা তুলো সাপ্লাই করবে না। এই তুলো ভারতবর্ষের তুলোই আপনাদের দরকার, যে গার্মেন্টের থেকে আপনারা বিদেশি টাকা উপার্জন করছেন। সুতরাং ইউনূস সাহেব সাবধান থাকুন। অর্থনীতি বিদেশ নীতি, অর্থনীতি রাষ্ট্রনীতি, অর্থনীতি ভেঙে পড়বে ভারতকে পাশে না আনলে।
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে bangladesh. পাকিস্তান এবং চীনের পাল্লায় পড়ে bangladesh এখন কাঁদছে, চোখের জল ফেলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।